বক্তব্য রাখবেন কামাল হোসেন সাহেব, এক নম্বর ওয়ার্ড।
আসসালামু আলাইকুম। আমাকে সবাই চেনেন, আমি হচ্ছে আমি রুইয়া, আমার হচ্ছে দোকান আছে, ওষুধের দোকান। আমি অনেকদিন ধরে কাজ করতেছি, প্রায় আড়াই তিন বছর ধরে কাজ করতেছি। এই সামনে আমরা হচ্ছে আগস্টের দিকে ঢাকায় গেছিলাম, আমাদের এখানে অনেকজন গেছিল, তাই না? হ্যাঁ, আমরা আবার একটা প্রোগ্রাম আছে পঁচিশে নভেম্বর, এটা এটাতে আমরা যাব। এটা আমাদের ওই দিনই আমাদের কাছে আইন পাশ হবে, ঠিক আছে। আমরা একশো জন মানুষের মধ্যে তিয়াত্তর জন মানুষ পুষ্টিহীনতা ভুগতেছি, তিনজন মা বোনের মধ্যে হচ্ছে একজন হচ্ছে আমরা পুষ্টিহীনতা ভুগতেছি। কি জন্য? রক্ত শূন্যতা ভুগতেছি। এটা তো আমাদের বাংলাদেশে হওয়ার কথা ছিল না, কিন্তু যখন বাংলাদেশে এটা স্বাধীন হয়েছিল তখন সবার কাছে কিন্তু পুঁজি থাকার কথা ছিল, পুঁজি কিন্তু নাই, আমরা না খাই দিন কাটতেছি। এটা হওয়ার কিন্তু কথা ছিল না। কিন্তু আমাদের এই যে বাংলাদেশে যে লক্ষ লক্ষ কোটি টাকা যে পাচার করে ফেলছে, আমরা পাঁচজনের, আমাদের বাংলাদেশে যে সম্পদটা আছে, পাঁচজনের কাছে যেটা সম্পদ আছে এটা পঁচানব্বই ভাগ মানুষকে দেওয়া যাবে। বুঝছেন? আমরা যেটা সম্পদ আছে এই সম্পদটা আমাদের হচ্ছে এটা উদ্ধার করে এটা ঋণ হিসেবে পুঁজি হিসেবে দেওয়া হবে। আমরা আপনারা দেখেন, আপনারা আমরা যদি হচ্ছে এটা লোনটা কি হিসেবে দেওয়া হবে দেখেন, আমরা যদি দশ লাখ টাকা নিই, দশ লাখ টাকা থেকে যে লাভ আসবে, এই লাভ থেকে কিন্তু আপনাদের পরিশোধ করা লাগবে। আপনি ধরেন এক লাখ টাকা লাভ করেন, লাভ থেকে যদি আপনি পঁচিশ এক চার ভাগের এক ভাগ আপনার কিস্তি দেওয়া লাগবে। আর পঁচাত্তর হাজার টাকা আপনার যে সংসারের যে ঘাটতিটা আছে, এই ঘাটতিটা আপনাদের পূরণ করার লাগবে। এ বলে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আবার করবেন।